সিরিয়ায় আসাদ রাজত্বের পতনের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের বুকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিশাল এক পরাজয় হলো। এবার যখন বাশার আল আসাদের পতন শুরু হলো, রাশিয়া তাকে সম্পূর্ণ শক্তি দিয়ে রক্ষা করতে এগিয়ে আসেনি। তার কারণ, দীর্ঘ কয়েক বছর ধরে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করতে গিয়ে নাজেহাল অবস্থা। তাই এই পরিস্থিতিতে রাশিয়া কোনোভাবেই সিরিয়াকে ঠিকমতো সামরিক সাহায্য করতে পারবে না, এটাই স্বাভাবিক। সিরিয়ার বিদ্রোহীরা দশ দিনেরও কম সময়ে দেশ জুড়ে অভিযান চালিয়ে আলেপ্পো, হামা ও হোমস সিরিয়ার বৃহত্তম শহরগুলোর দখল নিয়ে নেয় এবং রবিবার সিরিয়ার রাজধানী দামেস্ক পর্যন্ত পৌঁছে যায় বিদ্রোহীরা। এই পুরো সময়টাতেই রাশিয়া মূলত দূর থেকে পর্যবেক্ষণ করছিল সিরিয়ার গৃহযুদ্ধকে। বাশার আল আসাদ এখন ক্ষমতাচ্যুত, তার পতন উদযাপন করছে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী এবং সাধারণ জনগণ। বাশার আল আসাদ এখন তার ফ্যামিলিকে নিয়ে রাশিয়ায় অবস্থান করছেন। আসাদ সরকারের পতন রাশিয়ার জন্য এক বিশাল ক্ষতি। রাশিয়া গত কয়েক দশকের সামরিক ও রাজনৈতিক বিনিয়োগের মাধ্যমে ভূমধ্যসাগর অঞ্চলে নিজেদের অবস্থানকে শক্তিশালী প্রমাণ করতে চেয়েছিল। রাশিয়ার সেই প্রচেষ্টা এখন হুমকির মুখে পড়েছে। ভ্লাদিমির পুতিন এখন আসাদ পরবর্তীতে সিরিয়ায় নিজেদের স্বার্থ ধরে রাখতে পারে কিনা সেটাই দেখার বিষয়। কিন্তু সিরিয়ায় আসাদের পতনের ফলে তিনি যে এক বড় পরাজয়ের শিকার হলেন মধ্যপ্রাচ্যে, সে সত্য এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। বাশার আল আসাদের বাবা হাফিজ আসাদ সিরিয়াকে সোভিয়েত প্রভাবলয়ে নিয়ে গিয়েছিলেন উনিশশো সত্তরের দশকে। রাশিয়া ও আসাদ পরিবারের সম্পর্ক তখন থেকেই ঘনিষ্ঠ। দু হাজার বারো সালে বাশার আল আসাদ শান্তিপূর্ণ বিক্ষোভকে দমন করতে রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়ে পড়েন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ থেকে আসাদের পদত্যাগ করার প্রস্তাব এসেছিল। রাশিয়া জাতিসংঘের সেই প্রস্তাবের সঙ্গে সঙ্গে ভেটো দিয়ে দেয়, যার ফলে বাশার আল আসাদকে পদত্যাগ করতে হয় না। তার এক বছর আগে লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফির বিরুদ্ধে বিমান হামলার অনুমতি দিতে জাতিসংঘে একটি প্রয়াণ উত্থাপিত হয়। পুতিন একে মধ্যযুগীয় ক্রুসেডের ডাক বলে নিন্দা করেছিলেন। গাদ্দাফির মৃত্যুর পর পুতিন খুব ক্ষুব্ধ হন। তিনি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যে সিরিয়ায় বাশার আল আসাদের যেন এই একই পরিণতি না হয়। এরপর থেকে পুতিন আসাদকে ব্যাপক সামরিক সহায়তা দিয়ে আসছিলেন। দু হাজার পনেরো সাল নাগাদ আসাদের বাহিনী সিরিয়ার মাত্র কুড়ি শতাংশ এলাকা নিয়ন্ত্রণ করছিল। তখন রাশিয়া সামরিক অভিযান চালিয়ে তাকে রক্ষা করে। রাশিয়া দু হাজার সতেরো সালে সিরিয়ার কিছু অঞ্চলে যুদ্ধবিরতির ব্যবস্থা করে। পরে সেই অঞ্চলগুলো আসাদের বাহিনী দখল করে নেয়। ধীরে ধীরে রাশিয়া তার সামরিক উপস্থিতি কমিয়ে আনে।
ছোটোখাটো সংঘাত মোকাবেলায় যতটুকু দরকার ততটাই সামরিক উপস্থিতি রাখা হয় সিরিয়ায়। তবে দু হাজার বাইশ সালে ইউক্রেন আক্রমণের পরেও রাশিয়া সিরিয়া থেকে নিজেদের প্রত্যাহার করেনি। লিবিয়া, মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র এবং সাহেল অঞ্চলে রাশিয়ার সামরিক কার্যক্রমের জন্য সিরিয়ার হেমেইমিম বিমান ঘাঁটি ও তার্তুস নৌঘাঁটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তবে যাই হোক, এটা সত্য যে সিরিয়া এবং মধ্যপ্রাচ্যে রাশিয়ার প্রভাব আর আগের মতো না হওয়ার সম্ভাবনাই বেশি।